বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আলোচনা করছিলাম সেট ও ফাংশন অধ্যায় নিয়ে। আজকে আমরা আলোচনা করব, আমরা এক নম্বর আলোচনা করব, বলছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে মোট চারটি প্রশ্ন আছে। আমরা জানি সেট প্রকাশের পদ্ধতি দুটো, একটা হচ্ছে গঠন পদ্ধতি আর একটা হচ্ছে তালিকা পদ্ধতিতে। এখানে চারটি অঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটা হচ্ছে গঠন পদ্ধতিতে প্রকাশ করা আছে, এগুলোকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। ক নম্বর বলা আছে x belongs to N যেন x square greater than nine, অর্থাৎ এক্স এর বর্গ করলে সেটা যেন নয়ের থেকে বড় হয়, এবং x cube less than one hundred thirty, অর্থাৎ ঘন করলে সেটা যেন একশো তিরিশের থেকে ছোট হয়। এবার আমরা দেখি যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ নয় অপেক্ষায় বড়, অর্থাৎ এখানে হচ্ছে এক্স হচ্ছে কার উপাদান হবে, স্বাভাবিক সংখ্যার উপাদান হবে, এবং সেটার বর্গ করলে নয়ের চেয়ে বড় হবে, সেটাই লিখলাম। যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ নয় অপেক্ষায় বড় এবং ঘন একশো তিরিশ অপেক্ষায় ছোট তাদের সেট। আমরা জানি স্বাভাবিক সংখ্যার set n equal to one two three four five six seven eight nine ten এরকম করে চলতে থাকবে, অর্থাৎ ধনাত্মক পূর্ণ সংখ্যাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ তাহলে স্বাভাবিক সংখ্যার সেট কিন্তু অসীম, সেজন্য আমরা দিলাম। এখন এখানে এক্স সমান অন হলে, অর্থাৎ এক্স এর মান যদি অন হয় তাহলে অন হলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে কি, এক্স এর মান তখন one, one square, one square করলে অন হবে। এটা কি নয়ের থেকে বড় না ছোট? নয়ের থেকে কিন্তু ছোট, তাহলে আমরা লিখব বড় নয়, আমাদের বড় বলছে, বড় বের করতে হবে, তাহলে এটা কি বড় নয়। এবং এক্স কিউব যদি করি তাহলে হবে অন কিউব, অন কিউব করলে সেটাও অন হবে এবং সেটা একশো তিরিশের থেকে কিন্তু ছোট, মানে একশো তিরিশের থেকে ছোট হতে হবে, ছোট হতে হবে, কিন্তু শর্ত কিন্তু একসাথে দুটো পূরণ হতে হবে, নয়ের থেকে বড় হতে হবে বর্গ করলে, আর ঘন করলে একশো তিরিশের থেকে ছোট হতে হবে। তাহলে এখানে কিন্তু একশো তিরিশের থেকে ছোট হয়েছে কিন্তু নয়ের থেকে বড় হয়নি, তাহলে এই অন গ্রহণযোগ্য নয়। এক্স ইকুয়াল টু টু হলে x square equal to two এর স্কোয়ার, টু এর স্কোয়ার করলে হয় ফোর, সেটাও কিন্তু নয়ের থেকে বড় নয়, তাহলে নয়ের থেকে বড় এই নয়। এবং এক্স কিউব যদি করি তাহলে টু কিউব, টু কিউব করলে হয় এইট, অর্থাৎ টুকে তিনবার যদি গুণ করি তাহলে সেটা হয় এইট, এটা কিন্তু একশো তিরিশের থেকে ছোট, তাহলে এদিক গ্রহণযোগ্য কিন্তু এটা গ্রহণযোগ্য, তাহলে গ্রহণযোগ্য নয়, তাহলে টুও গ্রহণযোগ্য নয়, তাহলে আমরা দেখলাম এটাও গ্রহণযোগ্য না, এটাও গ্রহণযোগ্য না। এক্স সমান থ্রি হলে এক্স স্কোয়ার সমান থ্রির স্কোয়ার, থ্রির স্কোয়ার যদি হয় তাহলে হয় নাইন। এখন নাইন তো নাইনের সমান, নাইনের চেয়ে কিন্তু বড় না, বলছে নাইনের থেকে বড় হতে হবে, নাইন তো নাইনের সমান, নাইনের থেকে বড় না, তাহলে এটাও গ্রহণযোগ্য না, তাহলে বড় নয়। এবং এক্স কিউব, এক্স কিউব মানে হচ্ছে থ্রি কিউব, থ্রি কিউব করলে তিন তিনে নয়, তিন নং সাতাইশ, একশো তিরিশের থেকে বড়, অর্থাৎ একশো তিরিশের থেকে কিন্তু সাতাইশ ছোট। তাহলে এটা গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য না, দুটোই যদি গ্রহণযোগ্য না হয় শর্ত তাহলে হবে না, এটাও হবে না। এবার এক্স সমান যদি ফোর হয়, এক্স ইকুয়াল টু ফোর হলে x square equal to four এর স্কোয়ার, ফোর এর স্কোয়ার করলে চার চার, চারের বর্গ করলে চার চারে ষোলো হয়, এটা কিন্তু নাইনের বড়, তার মানে এটা গ্রহণযোগ্য। এবং এক্স কিউব যদি করি, এক্স কিউব যদি করি অর্থাৎ ফোর কিউব, এক্স কিউব মানে হচ্ছে ফোর কিউব, এক্স এর মান তো ফোর, এখন ফোর কিউব মানে হচ্ছে চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, সিক্সটি ফোর, এটা কিন্তু একশো তিরিশের থেকে ছোট। তাহলে দেখি এই এখানে ষোলো নয়ের থেকেও বড় হয়েছে আর একশো তিরিশের থেকেও ছোট হয়েছে, তাহলে এটা গ্রহণযোগ্য। এক্স সমান যদি ফাইভ হয়, এক্স স্কোয়ার সমান টোয়েন্টি ফাইভ, এক্স স্কোয়ার সমান ফাইভ স্কোয়ার সমান টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু নাইনের থেকে বড়। এবং এক্স কিউব সমান ফাইভ কিউব, ফাইভ কিউব করলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এটাও কিন্তু একশো তিরিশের থেকে ছোট। তাহলে আমরা দেখি এক্স এর মান ফাইভ হলে এক্স স্কোয়ার হয় পঁচিশ আর এক্স কিউব হয় একশো পঁচিশ, যেহেতু এটাও গ্রহণযোগ্য। এবার এক্স সমান সিক্স হলে এক্স স্কোয়ার সমান সিক্স স্কোয়ার, সিক্স স্কোয়ার করলে থার্টি সিক্স হয়, এটা কিন্তু নাইনের থেকে বড়। এবং এক্স কিউব যখন করব তখন হবে সিক্স কিউব, সিক্স কিউব যদি করি তাহলে হয় দুইশো ষোলো, সিক্স ছয় সাত ছত্রিশ, ছত্রিশ গুণ ছয় দুইশো ষোলো হয়। এটা কিন্তু একশো তিরিশের থেকে ছোট নয়, এটা কিন্তু একশো তিরিশের থেকে বড়, সেজন্য লিখলাম ছোট নয়, তাহলে এটা গ্রহণযোগ্য না। এরপরে যত মানই আসবে সেগুলো গ্রহণযোগ্য হবে না, এরকম চলতে থাকবে, কারণ এরপরে হচ্ছে নয়ের থেকে বড় হবে কিন্তু একশো তিরিশ থেকে তো ছোট হয়ে যাবে, তাহলে সেই মানগুলো গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা দেখলাম বর্গ করলে নয়ের থেকে ছোট হবে এবং ঘন করলে একশো তিরিশের থেকে ছোট হবে, সেই শর্ত পূরণ করে শুধু এক্স ইকুয়াল টু ফোর এবং এক্স ইকুয়াল টু ফাইভ হলে। তাহলে আমরা লিখবো অতএব শর্ত অনুযায়ী গ্রহণযোগ্য মান, শর্ত অনুযায়ী গ্রহণযোগ্য মান এখানে থ্রি ফোর আর ফাইভ, ফোর আর ফাইভ হচ্ছে গ্রহণযোগ্য, ফোর কমা ফাইভ এই দুটো গ্রহণযোগ্য, অতএব নির্ণয় সেট ফোর কমা ফাইভ।
খ নম্বর বলছে এক্স বিলংস টু জেড যেন x square greater than five এবং x square less than equal thirty six. আর আমরা জানি জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। যে সকল পূর্ণ সংখ্যার বর্গ পাঁচ অপেক্ষায় বড় এবং ছত্রিশ অপেক্ষায় বড় নয় তাদের সেট, অর্থাৎ বর্গ করব, পূর্ণ সংখ্যা নেব, তার বর্গ করব, সেটা অবশ্যই পাঁচের থেকে বড় হতে হবে এবং ছত্রিশের চেয়ে বড় হতে পারবে না, সেই ধরনের সংখ্যা আমরা নেব। তাহলে আমরা সে লক্ষ্য লিখলাম যে সকল পূর্ণ সংখ্যার বর্গ পাঁচ অপেক্ষায় বড় এবং ছত্রিশ অপেক্ষায় বড় নয় তাদের সেট। আমরা জানি পূর্ণ সংখ্যা জেড ইকুয়াল টু এখানে dot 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 minus three minus two minus one zero one two three four five, আর এদিকেও আছে minus four minus C five minus six minus seven, এরকম চলতে থাকবে। তার মানে এদিকেও অসীম আছে এদিকেও অসীম আছে, সেজন্য আমরা এদিকে ডট ডট দিয়ে দিলাম। এখন এক্স সমান জিরো হলে, এক্স সমান শূন্য হলে এক্স স্কোয়ার সমান শূন্যের স্কোয়ার করলে শূন্য হবে। এটা কিন্তু ফাইভের থেকে বড় না, এবং মাইনাস আর মাইনাস যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে প্লাস আর প্লাস তো অন অনের বর্গ প্লাসের বর্গ করলে তো প্লাসই হবে, তাহলে এখানে অন হয় কিন্তু, তাহলে সেটা কিন্তু পাঁচের থেকে বড় নয়। এবং শূন্য শূন্য কিন্তু থার্টি সিক্সের থেকে ছোট, আমাদের বলছে থার্টি সিক্স বা তার থেকে ছোট হবে, তাহলে শূন্য কিন্তু থার্টি সিক্সের থেকে ছোট, তার মানে এইখানে গ্রহণযোগ্য, অর্থাৎ থার্টি সিক্সের থেকে ছোট এদিক থেকে গ্রহণযোগ্য, কিন্তু পাঁচের বড় হতে হবে, এটা কিন্তু হয়নি, তাহলে এটা গ্রহণযোগ্য নয়। এক্স ইকুয়াল টু যদি প্লাস মাইনাস ওয়ান হলে x square equal to plus minus one তার স্কোয়ার, এখন গ্রহণযোগ্য নয়। আবার এক্স সমান প্লাস মাইনাস টু হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস টু এর স্কোয়ার ইকুয়াল টু, এখন মাইনাসের যদি বর্গ করি অর্থাৎ মাইনাস মাইনাস যদি গুণ করি তাহলে কিন্তু প্লাস হয়ে যায়, আর উপরে তো প্লাস প্লাস গুণ করলে প্লাস হয়, তাহলে এখানে হবে দুই দুগুণে চার, সেটা কিন্তু পাঁচের বড় না। এবং এই যে ফোর সেটা কিন্তু থার্টি সিক্সের ছোট, অর্থাৎ ফোর থার্টি সিক্সের ছোট, এদিক গ্রহণযোগ্য কিন্তু এখানে গ্রহণযোগ্য নয়, দুটো শর্ত পূরণ হয় না তাই এটা গ্রহণযোগ্য নয়। এক্স সমান যদি থ্রি হয় প্লাস মাইনাস থ্রি হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস থ্রি এর স্কোয়ার, এখানে বিজোড় সংখ্যক বিয়োগ যোগ, জোড় সংখ্যক বিয়োগ যোগ গুণ করলে যোগ হয়ে যাবে, তাহলে এখানে হবে প্লাস নাইন, এটা কিন্তু পাঁচের চেয়ে বড়, পাঁচের চেয়ে বড়, এবং নাইন ছত্রিশের চেয়ে ছোট, তাহলে এটা গ্রহণযোগ্য। অর্থাৎ এখানে পাঁচের চেয়েও বড় আবার ছত্রিশের চেয়েও ছোট, তাহলে এটা গ্রহণযোগ্য। এক্স সমান প্লাস মাইনাস ফোর হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস ফোর, তাহলে এখানে চার চারে ষোলো হবে, কারণ বিজোড় সংখ্যক মাইনাস যদি গুণ করা হয় তাহলে সে প্লাস হয়ে যায়, সেটা কিন্তু পাঁচের চেয়ে বড়, এবং ষোলো ছত্রিশের চেয়েও ছোট, তাহলে এদিকেও গ্রহণযোগ্য। অর্থাৎ এখানে পাঁচের চেয়েও বড় হয়েছে, ছত্রিশের চেয়েও ছোট হয়েছে, গ্রহণযোগ্য। এক্স সমান প্লাস মাইনাস ফাইভ হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস ফাইভ তার স্কোয়ার, এখানে পাঁচ এর স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ হবে, সেটা কিন্তু পাঁচের চেয়ে বড়, এবং টোয়েন্টি ফাইভ ছত্রিশের চেয়েও ছোট, তাহলে এটাও গ্রহণযোগ্য। অর্থাৎ পাঁচের চেয়েও বড় আর ছত্রিশের চেয়েও ছোট, এটা গ্রহণযোগ্য। এবার X equal to plus minus six হলে X square equal to plus minus সিক্সের স্কোয়ার, এখানে সিক্সের যদি প্লাস মাইনাস সিক্সের স্কোয়ার করলে থার্টি সিক্স হবে, সেটাও কিন্তু পাঁচের চেয়ে বড়, এবং থার্টি সিক্স কিন্তু ছত্রিশের সমান, ছত্রিশের সমান, ছত্রিশের চেয়ে সমান, কিন্তু ছত্রিশের চেয়ে কিন্তু বড় না। এখানে বলছে কি থার্টি সিক্স অপেক্ষায় বড় নয়, বড় নয় মানে কি, মানে বড় হয়নি কিন্তু, কিন্তু ছত্রিশের সমান, ছত্রিশের সমান হইলে সেটাও গ্রহণযোগ্য, কারণ এখানে পাঁচের চেয়ে বড় আর ছত্রিশের সমান, বড় তো আর হয়নি, তাহলে গ্রহণযোগ্য। X equal to plus minus seven হলে X square equal to plus minus seven তার স্কোয়ার, তাহলে প্লাস সাতের স্কোয়ার করলে সাত সাতা উনপঞ্চাশ, সেটা পাঁচের থেকে বড়, অর্থাৎ এখান থেকে গ্রহণযোগ্য, এবং ফোরটি নাইন থার্টি সিক্স ছত্রিশের থেকে কিন্তু ছোট নয়, ছত্রিশের চেয়ে ছোট নয় বা ছত্রিশের সমানও নয়, ছত্রিশের চেয়ে বড়, তাহলে এটা গ্রহণযোগ্য না। এরপর আর কোনো মান গ্রহণযোগ্য হবে না, এরকম চলতে থাকবে। অতএব শর্ত অনুযায়ী গ্রহণযোগ্য মান, শর্ত অনুযায়ী গ্রহণযোগ্য মান এখানে হচ্ছে এইটা, এইটা, এটা, এটা, এই চারটা গ্রহণযোগ্য। তাহলে এখানে হচ্ছে কত, plus minus three, plus minus four, plus minus six, five, plus minus six, এই কটা গ্রহণযোগ্য। তাহলে প্লাস মাইনাস Three plus minus four plus minus five plus minus six, এই কটা গ্রহণযোগ্য। Three plus minus four plus minus five plus minus six, এই মানগুলো গ্রহণযোগ্য। গ নম্বর বলা হচ্ছে এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেন এক্স থার্টি সিক্সের গুণনীয়ক এবং ছয় এর গুণিতক, অর্থাৎ স্বাভাবিক সংখ্যাই নেব। এর ভিতরে স্বাভাবিক সংখ্যার ভিতরে কোনগুলো নেব? যেগুলো থার্টি সিক্সের গুণনীয়ক হবে এবং একই সাথে ছয়ের গুণিতক হবে। আমরা এই কথাটা বাংলায় লিখি যে যে সকল স্বাভাবিক সংখ্যার সংখ্যা থার্টি সিক্সের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক তাদের সেট। আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট কি? N equal to one two three four five six seven dot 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 এরকম চলতে থাকবে অসীম সংখ্যক। এখানে আমরা আগে থার্টি সিক্স এর গুণনীয়ক গুণিতক বের করি, এই গুণনীয়ক বের করি। এখানে থার্টি সিক্স সমান ওয়ান গুণ থার্টি সিক্স কিন্তু হয়। এবার টু গুণ আঠারো করলেও কিন্তু থার্টি সিক্স হয়। এবার থ্রি গুণ তিন বারো ছত্রিশ, এবার চার গুণ নাইন করলেও হয় চার নং ছত্রিশ। এবার পাঁচ দিয়ে যদি যায়, পাঁচ দিয়ে যায় না ছত্রিশকে ভাগ করা, ছয় দিয়ে ভাগ করা যায়, ছয় ছক ছত্রিশ, এই কিন্তু ছত্রিশ, অর্থাৎ ছত্রিশ একে ছত্রিশ, দুই দিয়ে ভাগ করলে আঠারো দুগুণে ছত্রিশ, তিন দিয়ে হচ্ছে তিন বারো ছত্রিশ, চার দিয়ে চার নং ছত্রিশ, পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে ছয় ছক ছত্রিশ, আর যায় না। তাহলে ছত্রিশের গুণনীয়ক, অতএব থার্টি সিক্সের গুণনীয়ক কত কত? One two three four six, তারপর হচ্ছে নাইন, তারপর হচ্ছে টুয়েলভ, তারপর হচ্ছে এইটিন, তারপর হচ্ছে থার্টি সিক্স। অর্থাৎ এই যে ওয়ান টু থ্রি ফোর, তারপর সিক্স, দুটো সিক্স আছে, দুটো তো লেখা লাগে না, একটা লিখলাম six nine twelve eighteen thirty six. আর বলছে কি ছয়ের গুণিতক এবং ছয়ের গুণিতক বের করে, অর্থাৎ সিক্সের গুণিতক, সিক্সের গুণিতক কত? সিক্স, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটা আটচল্লিশ, এরকম করে চলতে থাকবে, এগুলো অসীম। তাহলে আমরা ছত্রিশের গুণনীয়ক পাইছি, এগুলো কিন্তু লিমিট, আর থার্টি সিক্সের গুণিতক সেটা কিন্তু অসীম। এবার বলছে যে এমন সংখ্যা নিতে হবে যেটা ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক তাদের সেট। তাহলে আমরা লিখি অতএব, অর্থাৎ একই সাথে থার্টি সিক্সের গুণনীয়ক এবং এই থার্টি সিক্সের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক কোনগুলো আছে আমরা একটু সেগুলো দেখি। এখানে প্রথম আছে ছয়, তাহলে সিক্স নিলাম। এরপর আছে কত? বারো, বারো নিলাম। তারপর কত? আঠারো, আঠারো নিলাম। এরপর আছে কত? আর আছে ছত্রিশ, ছত্রিশ নিলাম। তাহলে এইগুলো হচ্ছে মিলতেছে, অর্থাৎ একই সাথে ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতকগুলো হচ্ছে ছয়, বারো, আঠারো, ছত্রিশ। অর্থাৎ নির্ণয় set six, twelve, eighteen, thirty six. এটা হলো ঘ গ নম্বরের অ্যান্সার। ঘ নম্বর বলছে এক্স বিলংস টু এন যেন x cube twenty greater than twenty five এবং x to the power four less than two hundred sixty four. অর্থাৎ হচ্ছে এক্স হবে স্বাভাবিক সংখ্যার সেট এবং সেটাকে ঘন করলে পঁচিশের থেকে বড় হবে এবং চতুর্ঘাত করলে দুইশো চৌষট্টির থেকে ছোট হবে। এটা দুইশো চৌষট্টি থেকে ছোট, এটা পঁচিশের থেকে বড়। আমরা সেই কথাই লিখলাম যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন পঁচিশ অপেক্ষা বড় এবং চতুর্ঘাত দুইশো চৌষট্টি অপেক্ষায় ছোট তাদের সেট। আমরা জানি স্বাভাবিক সংখ্যা n equal to one two three four five dot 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 এরকম চলতে থাকবে। অতএব এক্স ইকুয়াল টু যদি আমরা অন ধরি, অর্থাৎ এক্স এর মান যদি অন হলে এক্স কিউব ইকুয়াল টু হচ্ছে অন কিউব, অন কিউব করলে সেটাও অন হয় এবং সেটা পঁচিশের থেকে বড় নয়, কারণ পঁচিশের থেকে বড় হতে হবে, এটা পঁচিশের থেকে বড় নয়। এবং এক্স টু the পাওয়ার যদি আমরা ফোর করি, x to the power four মানে অনের পাওয়ার ফোর, অনের পাওয়ার ফোর করলে সেটাও অন হবে এবং সেটা কিন্তু দুইশো চৌষট্টির থেকে ছোট। তাহলে এদিক গ্রহণযোগ্য, এখানে গ্রহণযোগ্য নয়, তাই এটা বাদ একবারে। এবার এক্স সমান যদি টু হয়, টু হলে এক্স কিউব সমান টু এর কিউব। এখন টু এর যদি কিউব করি তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট হবে। আটও কিন্তু পঁচিশের থেকে বড় না, তাহলে পঁচিশের থেকে বড় নয়। এবং x to the power four equal to two to the power four, two to the power four করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এটাও কিন্তু দুইশো চৌষট্টির থেকে ছোট। এখানে দুইশো চৌষট্টি থেকে ছোট, অর্থাৎ এটা গ্রহণযোগ্য, কিন্তু এখানে পঁচিশের থেকে বড় নয়, তাই এটা গ্রহণযোগ্য না। দুইটা শর্ত পূরণ হয়নি, তাই এটা গ্রহণযোগ্য না। X to the power three হলে x cube equal to three cube, three cube যদি করি তিন তিনে নয়, তিন নং সাতাশ, টোয়েন্টি সেভেন, এটা কিন্তু পঁচিশের থেকে বড়, পঁচিশের থেকে বড় সাতাশ। এবং x to the power four যদি করি তাহলে three to the power four যদি করি তিন তিনে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশ একাশি, এইটটি ওয়ান, এটা কিন্তু দুইশো চৌষট্টির থেকে ছোট। তাহলে এখানে পঁচিশের থেকে বড়, আবার দুইশো চৌষট্টির থেকে ছোট, এটা গ্রহণযোগ্য। এবার এক্স ইকুয়াল টু ফোর হলে X cube equal to four cube equal to চারের যদি কিউব করি চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে সিক্সটি ফোর, এটাও কিন্তু টোয়েন্টি ফাইভের থেকে বড়। এবং X to the power four অর্থাৎ four to the power four, four to the power four যদি করি তাহলে টু ফাইভ সিক্স, এটাও কিন্তু দুইশো চৌষট্টি থেকে ছোট। তার মানে এখানে দুইশো চৌষট্টি থেকে ছোট আর এখানে পঁচিশের থেকে বড়, তাহলে এটাও গ্রহণযোগ্য। এবার এক্স টু the পাওয়ার যদি ফাইভ হলে X cube equal to five cube, ফাইভের কিউব যদি করি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটাও পঁচিশের থেকে বড়। এবং X to the power four অর্থাৎ ফাইভ এর পাওয়ার যদি ফোর করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে আসে ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ। এটা কিন্তু দুইশো চৌষট্টির থেকে ছোট না, দুইশো চৌষট্টি থেকে কিন্তু পাঁচশো পঁচিশ বড়, তাহলে এই মান গ্রহণযোগ্য না। এরপর যাই হবে না কেন সেটা এই দিকটা গ্রহণযোগ্য হবে না, কারণ এরপর ছয়শো পঁচিশের পর আরও বাড়বে, এরকম বাড়তে থাকবে, তার মানে সেটা দুইশো চৌষট্টি থেকে গ্রহণযোগ্য না। এখন গ্রহণযোগ্য মান আমরা পাইলাম হচ্ছে এটা আর এটা, এটার সংশ্লিষ্ট মান হচ্ছে থ্রি, এটার মান হচ্ছে ফোর। তাহলে আমরা লিখতে পারি অতএব এরপরে যেগুলো হবে এরকম চলতে থাকবে, সেগুলো গ্রহণযোগ্য হবে না, কারণ সেখানে এই X to the power four যদি করা হয় চতুর্ঘাতের মানটা এই দুইশো চৌষট্টি থেকে বড় হয়ে যাবে, যেই কারণে গ্রহণযোগ্য না। অতএব শর্ত অনুযায়ী শর্ত অনুযায়ী গ্রহণযোগ্য মান হচ্ছে থ্রি আর ফোর, থ্রি কমা ফোর। অতএব নির্ণেয় সেট থ্রি কমা ফোর। দুই নম্বর বলা হচ্ছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আমরা জানি সেটকে দুইটা পদ্ধতিতে প্রকাশ করা যায়, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। এখানে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা আছে, এগুলোকে আমাদের গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে দেখি প্রদত্ত সেটের উপাদান সমূহ আমরা আগে লিখে নিলাম যে উপাদান দেওয়া আছে সেটা। এবার এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক বিজোড় সংখ্যা যা এক থেকে বড় এবং তেরো থেকে ছোট। আমরা জানি এক থেকে শুরু করে সবগুলো এক দুই তিন চার পাঁচ এরকম শুরু করে সবগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা আবার জোড় হতে পারে বিজোড় হতে পারে। এখানে আমরা দেখি তিন পাঁচ সাত নয় এগারো এগুলো সব বিজোড় সংখ্যা, কিন্তু এর চেয়ে ছোট একটা আছে এক, সেটা কিন্তু এখানে লেখা হয়নি, আর এগারোর চেয়ে বড় কিন্তু তেরো, সেটা লেখা হয়নি। সেজন্য আমরা লিখলাম যে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক বিজোড় সংখ্যা যা এক থেকে বড় এবং তেরো থেকে ছোট, অর্থাৎ এই তিন হচ্ছে এক থেকে বড় আর তেরো থেকে ছোট। অতএব নির্ণেয় সেট এক্স বিলংস টু এন, যেন এক্স হচ্ছে বিজোড় সংখ্যা এবং এক্স এর মান একের থেকে বড় তেরোর থেকে ছোট। এভাবে আমরা এক নম্বর সমাধান করতে পারি। দুই নম্বর বলা হচ্ছে কি one two three four six nine twelve eighteen thirty six. আমরা এখানে দেখি যে কতগুলো সংখ্যা দেওয়া আছে। এখানে প্রত্যেকটি উপা যে উপাদানগুলো দেওয়া আছে আমরা সেগুলো আগে উঠাই নিলাম। এখানে দেখি এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এগুলো তো স্বাভাবিক সংখ্যা, আমি বলছি এক থেকে শুরু করে সবগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা, এক দুই তিন চার পাঁচ সবগুলো প্লাস, এগুলো স্বাভাবিক সংখ্যা। তো এখানে সবগুলোই কিন্তু স্বাভাবিক সংখ্যা। এখন প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা এবং থার্টি সিক্সের গুণনীয়ক, অর্থাৎ এই প্রত্যেকটা সংখ্যা দিয়ে কিন্তু থার্টি সিক্সকে ভাগ করা যায়। যে যে সংখ্যাগুলো দিয়ে থার্টি সিক্সকে ভাগ করা যায় ওইগুলো হচ্ছে থার্টি সিক্সের গুণনীয়ক। ওয়ান দিয়ে থার্টি সিক্সকে ভাগ করা যায়, টু দিয়ে ভাগ করা যায়, থ্রি দিয়ে, ফোর দিয়ে, সিক্স দিয়েও ভাগ করা যায়। যেমন ছয় ছক ছত্রিশ, নয় দিয়ে করা যায় চার নং ছত্রিশ, বারো দিয়ে করা যায় তিন বারো ছত্রিশ, আঠারো দিয়ে করা যায় আঠারো দুগুণে ছত্রিশ, আর ছত্রিশ দিয়েও করা যায় কারণ ছত্রিশ একে ছত্রিশ। তাহলে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা এবং থার্টি সিক্সের গুণনীয়ক। অতএব নির্ণয় set x belongs to N, অর্থাৎ এগুলো সব স্বাভাবিক সংখ্যা, সেজন্য বললাম এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যার উপাদান, যেন এক্স থার্টি সিক্সের গুণনীয়ক। এভাবে আমরা খ নম্বর করতে পারি। গ নম্বর বলা হচ্ছে four eight twelve sixteen twenty twenty four twenty eight thirty two thirty six thirty forty. প্রদত্ত সেটের উপাদানসমূহ হচ্ছে, আমরা যে উপাদানগুলো দেওয়া আছে সেগুলো লিখলাম। এরপর আমরা দেখি এখানে প্রত্যেকটি উপাদান চার দ্বারা বিভাজ্য, অর্থাৎ ফোর এর গুণিতক এবং চল্লিশের বড় নয়। এখানে দেখি আমরা প্রত্যেকটি উপাদান চারকে চার দিয়ে ভাগ করা যায়, আটকে চার দিয়ে ভাগ করা যায়, বারোকে তিন চারে বারো চার দিয়ে ভাগ করা যায়, ষোলোকেও চার দিয়ে ভাগ করা যায়, চার চারে ষোলো, বিশকেও চার দিয়ে ভাগ করা যায়, চার পাঁচে কুড়ি। তার মানে প্রত্যেকটা সংখ্যাকে চার দিয়ে ভাগ করা যায়। তাহলে যেসব সংখ্যাগুলোকে চার দিয়ে ভাগ করা যায় ওগুলো হচ্ছে চারের গুণিতক, চারের গুণিতক, অর্থাৎ চারের গুণিতক মানে সহজ কথা হচ্ছে চার গড়ের নামতা। কিন্তু এখন চারের গুণিতক যদি হয় সেটা এখন চল্লিশকে চার দিয়ে ভাগ করা যায়, চার দশা চল্লিশ, চার দিয়ে তো এগারো চুয়াল্লিশকেও ভাগ করা যায়, চার এগারো চুয়াল্লিশ। অর্থাৎ চারের গুণিতক লিখছি কিন্তু সবগুলো লেখি নাই, চল্লিশ পর্যন্ত লিখছি, এর বেশি কিন্তু আমরা লিখিনি। এজন্য বলছি প্রত্যেকটি উপাদান চার দ্বারা বিভাজ্য, অর্থাৎ ফোরের গুণিতক এবং চল্লিশের বড় নয়, কারণ চুয়াল্লিশও কিন্তু চার দ্বারা বিভাজ্য, সেটা কিন্তু আমরা লিখি নাই। তারপর আটচল্লিশও কিন্তু চার দ্বারা বিভাজ্য, সেটা কিন্তু আমরা লিখিনি। অতএব নির্ণয় set x belongs to N, যেন এক্স ফোর এর গুণিতক এবং এক্স এর মান চল্লিশ বা তার থেকে ছোট। এটা হচ্ছে চল্লিশ বা তার থেকে ছোট, এটা হচ্ছে চল্লিশের ছোট আর এটা হচ্ছে সমান, তার মানে চল্লিশ বা তার থেকে ছোট, এটা দিয়ে বোঝায়। ঘ নম্বরে বলা হচ্ছে যে plus minus four plus minus five plus minus six এই মানগুলো দেওয়া আছে। আমরা প্রদত্ত সেটের উপাদান সমূহ লিখলাম ছোট থেকে বড়। এখানে সবচেয়ে ছোট হচ্ছে মাইনাস সিক্স, তারপর হচ্ছে মাইনাস ফাইভ, তারপর মাইনাস ফোর, এরপর হচ্ছে plus four plus five plus six. এটা লিখলাম minus six minus five minus four, তারপর হচ্ছে plus four plus five plus six, মানে ছোট থেকে বড়গুলো ভাবে সাজালাম। এখানে প্রত্যেকটি উপাদান পূর্ণ সংখ্যা যার বর্গ ষোলো অপেক্ষায় ছোট, বড় ছোট নয়, যার বর্গ ষোলোর চেয়ে ছোট না, মানে ষোলোর বড়, ষোলো বা তার থেকে বড়। ষোলোর ছোট নয় মানে ষোলোও হতে পারে, তার থেকে বড়ও হতে পারে। এখানে আমরা দেখি এখানে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? সবচেয়ে ছোট সংখ্যা কিন্তু আমাদের এখানে আমরা সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে মাইনাস সিক্স। আমরা যদি মাইনাস সিক্সের বর্গ করি তাহলে দেখি মাইনাস সিক্সের বর্গ করলে মাইনাসে মাইনাসে প্লাস হবে আর ছয় চক ছত্রিশ। তারপর হচ্ছে আমাদের মাইনাস ফাইভ, মাইনাস ফাইভের যদি বর্গ করি তাহলে হবে প্লাস পঁচিশ। তারপর হচ্ছে মাইনাস ফোর, মাইনাস ফোরের যদি আমরা বর্গ করি তাহলে হবে ষোলো, কারণ মাইনাসে মাইনাসে প্লাস প্লাস ষোলো হবে। এরপর ফোরের বর্গ করলে ষোলো হবে, ফাইভের বর্গ করলে পঁচিশ হবে, সিক্সের বর্গ করলে কিন্তু ছত্রিশ হবে। অর্থাৎ বর্গ করলে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে পঁচিশ, ষোলো হয়। সেজন্য বললাম প্রত্যেকটি উপাদান পূর্ণ সংখ্যা যার বর্গ ষোলো অপেক্ষায় ছোট নয়, ষোলোর চেয়ে ছোট নয়, মানে সর্বনিম্ন হয় ষোলো, তার ছোট হবে না। তাহলে ষোলো বা তার থেকে ছোট, ষোলো বা তার থেকে বড়, ষোলোর ছোট না। এই যে আমরা লিখলাম ষোলো বা তার থেকে বড় এবং ঘন দুইশো ষোলো অপেক্ষায় বড় নয়। এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা? সবচেয়ে বড় হচ্ছে সিক্স। আমরা যদি সিক্সের ঘন করি, সিক্সের ঘন করলে ছয় সাত ছত্রিশ, ছত্রিশ গুণ ছয় করলে দুইশো ষোলো আসে। তার মানে ঘন করলে সর্বোচ্চ কত হয়? দুইশো ষোলো। সেজন্য লিখলাম যার ঘন দুইশো ষোলো অপেক্ষায় বড় নয়, তার মানে দুইশো ষোলো হতে পারে বা তার চেয়ে ছোট হতে পারে। সেজন্যই লিখলাম নির্ণয় set X belongs to Z, কারণ এই সবগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা না। মাইনাস কিন্তু স্বাভাবিক সংখ্যা না, যেমন মাইনাস ফাইভ এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা না। তাহলে সকল প্লাস এবং মাইনাস এইগুলো মিলে হয় পূর্ণ সংখ্যা, যার সংকেত হচ্ছে জেড। তাহলে এক্স বিলংস টু জেড যেন এক্স স্কোয়ার ষোলো বা তার থেকে বড় এবং এক্স কিউব দুইশো ষোলো বা তার থেকে ছোট। এভাবে আমরা ঘ নম্বরটা করতে পারি।